আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা ছোট নারকেল গাছ, নারকেল গাছে মোচ চলে এসছে। এবার এই গাছের বয়স কত দেখুন, এই যে একটা মোচ চলে এসছে, আবার সাইড দিয়ে দুটো হাতির দাঁতের মতন বেরিয়েছে। তো এই গাছের বয়স কত, কতদিন হয়েছে লাগানোর এবং কি জাত, এই সম্বন্ধেই বিস্তারিত আজকের ভিডিও। এবং দেখছেন এই রোজ অর্থাৎ গোলাপ বাগান, ব্যাঙ্গালোরের বিখ্যাত সেই গোলাপ বাগান, এখানে যেটা খুবই একটা ভালো জাতের গোলাপ সেটাই এখানে চাষ হচ্ছে। এটা খুবই একটা উন্নত জাতের গোলাপ। তো সেই বিষয়ে আজকের ভিডিও।
নমস্কার বন্ধুরা, আমি রতন। তো PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকেই আন্তরিক অভিনন্দন। তো আজকে আমি আমার ওয়েস্ট বেঙ্গলে নয়, আজকে আমি আছি অনেক দূরে আমার বাড়ি থেকে, প্রায় তিন দিনের রাস্তা, সেটা আছে বেঙ্গালুরু। তো এখানে এসে আমি গ্রাম্য পরিবেশে ঢুকে গেছি, আর আপনারা দেখতে পাচ্ছেন যে নারকোল গাছের সন্ধানে তো এখানে চলে এসেছি, এবং তার সঙ্গে সঙ্গে সুপারি গাছ দেখি এখানকার উন্নত মানের কি কি গাছ পাওয়া যায় সেটার পিছনে আমি ছুটবো, আর আপনাদেরকে আমি সেটাই দেখানোর চেষ্টা করব। তো দেখছেন এই যে নারকেল গাছটা আছে, কত ছোট গাছেই মোষ চলে এসছে, কিন্তু এই গাছগুলোতে ফল আটক হয়নি, ঠিক আছে। তো এখানে কি করতে হয়, আপনি যে টাইমটা এসে কোনো এখানে কৃষক ভাই নেই, এবং পাশেই একটা রোজ বাগান, গোলাপ ফুলের বাগান আছে, সেই গোলাপ ফুলের বাগানটাও আপনাদেরকে দেখাবো। এই যে এই জার একটা আছে, এই জারটা হচ্ছে এখানকার যেটা বলে এরা এরা মালয়েশিয়ান বলে এরা লাগিয়েছে। আর অ্যাকচুয়ালি এটা হয় কারণ অন্যান্য গাছের পাতার সঙ্গে মানে গাছের ইয়ের সঙ্গে এটা মেলে না। তো সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং নতুন নতুন যারা আমার এই চ্যানেলে আপনারা দেখছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি আপনাদেরকে বেঙ্গালুরু কর্ণাটকা থেকে কি কি আপনাদেরকে আমি প্রেজেন্টেশন দিতে পারি, উপহার দিতে পারি, সেটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। তো যাই হোক, দেখতে থাকুন। যদি আপনাদের ভালো লাগে অবশ্য দেখার পরে একটি লাইক সাবস্ক্রাইব করে দেবেন। এই যে একটা নারকেল গাছ দেখা যাচ্ছে, দেখুন এটাতে হয়তো আর কিছুদিন পাঁচ ছয় মাসে মাস পরেই এই গাছগুলোতে আবার ফুল চলে আসবে। এত সুন্দর যে গাছটা, গ্রোথ দেখুন কত সুন্দর গ্রোথ, এবং পাশে ওদিকেও আছে, সেটা আপনার ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন। এইদিকে আরেকটা গাছ আছে এবং সেটাতেও দেখাবো, গাছে ফুল চলে এসে ওটাতেও। দেখুন এই যে একটা ছোট্ট গাছ, এই ছোট্ট গাছটাতে কিন্তু ফুল চলে এসো, আগায় আসো। এই ছোট গাছটাতে কিন্তু ফুল চলে এসে, দেখুন মোচ চলে এসছে। আশা করি এই গাছটাতে আর এক দু বছরের মধ্যে পুরো ফলন শুরু হয়ে যাবে, দুয়া প্রজাতির এসব গাছ। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর আমাকে উৎসাহিত করবেন যেন নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি। মোজ অলরেডি এটা থেকেও আরেক শুরু হয়ে গেছে, দেখুন এই যে দেখা যাচ্ছে ভেতরে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে একটা নারকেল গাছ, একদম ডুয়া প্রজাতির নারকেল গাছ, উন্নত মালয়েশিয়ান গ্রিন বলে এই গাছগুলো লাগিয়েছে। তো এই গাছে আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি পাঁচ থেকে ছটা মোষ চলে এসেছে এবং তার সঙ্গে আবার দেখা যাচ্ছে হাতির দাঁতের মতো বের হবে আর কি, ছাড়বে ছাড়বে মোষ। মোটামুটি ছটা মোষ এখানে অলরেডি চলে আসছে সেরকম ভাব দেখা যাচ্ছে। কিন্তু গত এক বছর আগে কিংবা ছয় মাস আগে এই যে এসছিল মোচ, কিন্তু সেটা হয়নি, কারণ প্রথমে এক দু বছর এই গাছগুলো তো মোচ আসে ঠিকই, কিন্তু ফলন হয় না। দেখুন মাটিগুলো যেন একদম লাল মাটি, পাথর দিয়ে, পাথরে মাটি আর কি, লেটেরাইট মৃত্তিকা যাতে যাকে বলি আমরা, সেই লাল মাটি। এই মাটিতেই অ্যাকচুয়ালি নারকেল গাছ খুব ভালো হয়। আর বিশেষ করে দক্ষিণ ভারতে নারকেল গাছের জন্য একটা খুবই আদর্শ পরিবেশ। আর এই দেশের এই যে রাজ্য আছে, এই রাজ্যের নারকেলি গাছগুলি আমাদের ওদিকে গিয়ে বিভিন্ন নামে বিক্রি হচ্ছে, বিভিন্ন প্রজাতির নারকেল বলে বিক্রি হচ্ছে। তো এবং তার সঙ্গে আপনারা দেখছেন এই যে একটা রোজ বাগান, এই রোজ বাগানে অর্থাৎ গোলাপ বাগান, এই গোলাপ বাগানে দেখুন প্রতিটা গাছেই মোটামুটি বিশ থেকে পঞ্চাশটা করে গোলাপের কুড়ি হয়ে আছে। আর এদিকে যেহেতু আবহাওয়া খুবই ভালো, পোকামাকড়ের উপদ্রব খুবই কম, আর হাইডেন্সি সিস্টেম করা আছে দেখুন গোড়াতে, মানে জল সেচ ব্যবস্থা যতখানি প্রয়োজন জলের ততখানি এখানে গাছের প্রয়োজন অনুযায়ী জল সেচ হয়। তো এই যে বাগানটা আছে, এই রোজ বাগান ব্যাঙ্গালোরের একটা বিখ্যাত রোজ বাগান, এটা মানে অ্যাকচুয়ালি বিখ্যাত জাতের যেসব ব্যাঙ্গালোরের আমরা গোলাপ বলি, বিভিন্ন ফুল, ব্যাঙ্গালোর তো হচ্ছে অ্যাকচুয়ালি একটা খুবই সুন্দর ফুলের শহর বলি আমরা। তো এই যে যে হাইডেন্সি সিস্টেম করা আছে, একদিকে ফুল ছিঁড়ছে রোজ গোলাপ ফুল, আর একদিকে ছোট গাছ লাগিয়েছে। এই যে একটা ডুয়ো প্রজাতির নারকেল গাছ দেখুন, মোষ চলে এসে প্রথম বছর হাতির দাঁতের মতো দেখা যাচ্ছে, এক দুটো আবার ছাড়বে ছাড়বে, এই যে দেখা যাচ্ছে হাতির দাঁতের মতো, এটার ভেতর থেকে বেরিয়ে আসবে মোষ। তো এই গাছগুলো কিন্তু প্রথম বছর, এক বছর দু বছরে এইসব গাছে কিন্তু ফলন হবেই না, হ্যাঁ গুটি সেটই হবে না। তো এই যে আরেকটা গাছ দেখা যাচ্ছে, এটাতে হয়তো এইসব গাছগুলোতে হয়তো মোটামুটি ছয় মাস এক বছরের মধ্যে আবার নতুন করে মোচ ছাড়বে, কারণ প্রথম এক দু বছর মোচের আমরা হিসাবে ধরবো না। তবে ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ আমি এখান থেকে যেসব অভিজ্ঞতা নিয়ে যাব সেটার জন্য আপনাদের সামনে আমি শেয়ার করতে পারি এবং যেন আমরাও এইসব চাষ করে এগিয়ে যেতে পারি, অর্থ ইনকাম করতে পারি।
তো বন্ধুরা আমি দাঁড়িয়ে আছি একটা রোজ বাগান, এটা সম্পূর্ণটাই যেটা দেখা যাচ্ছে ফুলগুলো সব গোলাপি এবং পিঙ্ক কালার আর লাল। আর না তার নিচে দেখুন হাইড্রোপনিক সিস্টেম আছে, যেটা জল সেচ যতক্ষণই পরিমাণে জলের প্রয়োজন আছে সেই ব্যবস্থাটাও করা আছে। আর এই যে নারকেল গাছটা, এই গাছটা হয়তো বছর দুয়েক হয়েছে, এটা তো কিছুদিন বাদে মুকুল চলে আসবে। তো আমি যে গোলাপ বাগানটাতে দাঁড়িয়ে আছি, এই যে একটা সুন্দর ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত গ্যাপ রেখেছে এবং গাছগুলোর যা গ্রোথ, আপাতত গাছগুলোতে কোনো কোনো রোগ পোকা আক্রান্ত দেখা যাচ্ছে না। এবং পাশে আরও কিছু নারকেল গাছ আছে, সেই গাছগুলোতে ছোট ছোট ফুল চলে এসে, এক একটা বাঁধা চলে এসে, আমি সেটাও আপনাদেরকে দেখাবো। আর এই যে দেখুন, এই যে একটা মনোরম পরিবেশ, প্রচুর একটা অর্থ ইনকামের রাস্তা দেখছে কৃষকেরা। তো এই যে বেঙ্গালুরু এসে আপনাদের সামনে আমি এটাই দেখে দেখাতে পেরেছি এবং নতুন নতুন কিছু আইডিয়া নিয়ে যাচ্ছি, যেন এটা আমরাও নিয়ে এই আইডিয়াগুলোকে কাজে লাগাতে।
তো দেখছেন গাছগুলোতে কিন্তু প্রতিটা গাছেই কুড়ি চলে এসেছে, কারণ এই দক্ষিণ ভারতে তাজা ফুল ছাড়া কিন্তু কোনো কাজে সম্ভব হয় না। মানে এখানে ঘুম থেকে উঠেই পুজো দিয়ে মহিলারা সেটা খোপাতে মাথার চুলে তাজা ফুলের মালা গেঁথে বাড়ি থেকে বেরোয় কোনো অনুষ্ঠান কিংবা কোথাও গেলে, কারণ এখানকার কালচারই এটা। এখানে তাজা ফুলের এত চাহিদা, তো এই কারণে দেখুন এই গাছগুলোতে এই এইভাবে ফুল এসছে, কারণ এটা বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে। যেহেতু এদিকে তাজা ফুলের অনেক চাহিদা, তার জন্য এইসব চাষ করে এখানকার কৃষকরা প্রচুর অর্থ ইনকাম করে, অনেক লাভবান হয়। আর যেহেতু বেঙ্গালুরু যে শহর, এই শহরে প্রচুর জিনিসপত্রের দাম এবং কৃষকেরাও কিন্তু আমাদের উত্তরবঙ্গ অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কৃষক তাদের থেকে অনেকই উন্নত, কারণ এখানকার কৃষকেরা হাতে ঘড়ি দিয়ে প্যান্ট শার্ট পরে ঘুরে বেড়ায়, বাইক নিয়েও কিন্তু জমির মাঝে চলে আসে। তো আমরা ঠিক এদিককে দেখে যদি আমরা উত্তরবঙ্গে এভাবে আমরা কৃষি আবাদ চাষাবাদ করতে পারি, আমরাও কিন্তু এভাবে এগিয়ে যেতে পারবো। আর বিশেষ করে সবথেকে বড় কথা হচ্ছে জাতের ব্যাপারের উপর নির্ভর থাকে। তবে এই যে জমিটাতে দেখা যাচ্ছে হাইড্রোপনিক সিস্টেমে, এটা কিন্তু একটা ভালো জাতের লাল ডাচ গোলাপ। এটা কিন্তু প্রচুর চাহিদা বাজারে, প্রচুর লাল গোলাপের প্রচুর ডিমান্ড, আপনারা অবশ্যই জানেন। আর যেহেতু ব্যাঙ্গালোরের বিখ্যাত গোলাপ এই গোলাপগুলো।
তো বন্ধুরা, আপনারা যেগুলো দেখছেন সবই কিন্তু ডুয়ো প্রজাতির নারকেল গাছ, এবং তার সঙ্গে রোজ মানে গোলাপ ফুলের চাষ করছে বাণিজ্যিকভাবে, সেটা হাইড্রোপনিক সিস্টেমে যতটুকুখানি জলের প্রয়োজন আছে সেই মেনটেন্যান্স করেই কিন্তু এখানে এই ওয়েদারে যেসব ফুল ভালো হয় সেটাই কিন্তু করা হচ্ছে। এবং আমি যেখানে দাঁড়িয়েছি তার পেছনটাতে সম্পূর্ণটা গোলাপ ফুলের বাগান এবং এখানে ফল বাগানও লাগাচ্ছে, যেটা হচ্ছে সবেদা গাছ, আম গাছ, হ্যাঁ, লেবু গাছ এসবও লাগিয়েছে। তো যাই হোক, আমি আপনাদের সঙ্গে যেটা শেয়ার করেছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন। তো নমস্কার, ভিডিওটা আর দীর্ঘায়িত না করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।